প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের ল্যান্ড বাইসেল পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন। আমরা আজকে আপনাদেরকে নিয়ে যাব নতুন একটি এরিয়া, নতুন একটি এলাকায়, যেখানে অল্প দামে জমি ক্রয় করে বাড়ি করতে পারবেন এখনই, এবং আপনি সরাসরি ইচ্ছা করলে আপনি সরাসরি যেতে পারবেন প্রাইভেট কার নিয়ে, এবং সড়ক পথে আপনি চলে যেতে পারবেন এবং বাইপথে যেতে পারবেন। তিনটি চারটি রোড আছে ওই এলাকা যাওয়ার মতো, এবং আপনি ইচ্ছা করলে শর্টকাটে যে মিরপুর দিয়াবাড়ি থেকে সাদুল্লাপুর যে ট্রলারগুলো চলে, এই ট্রলারগুলো করে আপনি চলে যেতে পারবেন একদম সাদুল্লাপুর বাজারে। সাদুল্লাপুর বাজার থেকে আপনি চলে যেতে পারবেন বিশ টাকার ভাড়া নেয় অটো বনগ্রাম। বনগ্রাম আপনি এটি আসলে বিরুলিয়ার ইউনিয়নের সর্বশেষ, এবং গোলাপবাগান যদি যেয়ে থাকেন আপনারা, গোলাপবাগান থেকে একটু সামনে, গোলাপবাগান থেকে একটু, এটি হচ্ছে উত্তরে, উত্তরে গার্মেন্টসের সামনে বললে সবাই দেখিয়ে দিবে আপনাদেরকে। একটু গার্মেন্টসের সামনের থেকে গেলে দেখবেন একটি ব্রিজ রয়েছে, ছোট একটি ব্রিজ রয়েছে। এই ব্রিজের পাশেই দেখবেন বিশাল একটি এলাকা। এই এলাকাটির নাম রয়েছে বনগ্রাম। আমি এই এলাকাটির নাম রয়েছে বনগ্রাম। আমরা যাচ্ছি যে রোড দিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন এটি বনগ্রামের প্রবেশপথ। এটি আপনি সরাসরি চলে যেতে পারবেন বনগ্রামে। এখানে বেশ কিছু সুন্দর জমি রয়েছে। আপনি অল্প দামে জমি ক্রয় করে বাড়ি নির্মাণ করা এখনই সম্ভব, এবং আপনি যদি চান তাহলে এখানে আপনি ইয়া করতে পারবেন যে বিষয়টুকু গরু খামার, যদি ছোটোখাটো ফ্যাক্টরি করেন, বা এখানে দু তিনটি গার্মেন্টস রয়েছে, দুই তিনটি ফ্যাক্টরিও রয়েছে আশেপাশে।
প্রত্যেকটা
সবাই আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিশ ফিট রাস্তা, যে একটি রাস্তা বের করা হয়েছে, এই বিশ ফিট রাস্তার পাশে আপনি আমাদের বেশ কিছু প্লট রয়েছে।
তুমি পানি বোঝো না ফোন দিয়ে।
এই প্লটটি আপনারা নিতে পারেন। এখানে পাঁচ কাঠার প্লট রয়েছে, তিন কাঠার প্লট রয়েছে। খুব চমৎকার একটি এলাকা, আপনি না দেখলে বিশ্বাস হবে না। আপনি একদিন আসেন, ঘুরলে করতে পারবেন আসলে বনগ্রাম কিরকম। বনগ্রাম আমি যদি আপনাদেরকে একটু বলি, বনগ্রাম ঠিক কাউন্দিয়ার পশ্চিম পাশটাই রয়েছে বনগ্রাম। যদি বনগ্রামের যা যে কাউন্দিয়া বৃষ্টি হয়, বনগ্রামের জন্য অনেক উপকার আসবে। বনগ্রাম এখনও ইচ্ছা করলে আপনি অটোরিকশা দিয়া, রিক্সা দিয়া, গাড়ি দিয়া যেতে পারতেছেন। তারপর আপনি আরও সহজ যাতায়াত হবে। এখানে আমাদের পাঁচ শতাংশ, তিন শতাংশ, পাঁচ কাঠা, তিন কাঠার বেশ কিছু প্লট রয়েছে। আমি দাগ নাম্বার বলবো পরে বিস্তারিত। আপনার যদি পছন্দ হয়ে থাকে আমাদের সাথে যোগাযোগ করলে আমি আপনাদেরকে নিয়ে দেখাবো। এটা হচ্ছে।